আলহামদুলিল্লাহ, আজ আমরা ৪০ দিনের চ্যালেঞ্জের ৩১তম দিনে এসে পৌঁছেছি। আমাদের আজকের বিষয় ভালোবাসার মানুষকে সম্মান করা। এটি এমন একটি বিষয় যা ইসলামে আমাদের জীবনের প্রতিটি পর্যায়ে অত্যন্ত গুরুত্ব সহকারে পালন করার নির্দেশ দিয়েছে। স্বামী স্ত্রীর সম্পর্ক আল্লাহর নিদর্শনগুলোর অন্যতম। কোরআনে আল্লাহ তাআলা বলেছেন, তিনি তোমাদের জন্য তোমাদের মধ্য থেকে স্ত্রী সৃষ্টি করেছেন, যাতে তোমরা তাদের কাছে প্রশান্তি পাও এবং তোমাদের মধ্যে ভালোবাসা ও দয়া সৃষ্টি করেছেন। এতে চিন্তাশীলদের জন্য নিদর্শন রয়েছে। এই আয়াত থেকে বোঝা যায় স্বামী স্ত্রীর সম্পর্ক ভালোবাসা ও সম্মানের ভিত্তিতে গড়ে উঠতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার স্ত্রীর প্রতি অত্যন্ত শ্রদ্ধাশীল ও সহানুভূতিশীল ছিলেন। তিনি বলেছিলেন, তোমাদের মধ্যে সেই ব্যক্তি সর্বোত্তম যে তার পরিবারের প্রতি উত্তম। এ হাদিস থেকে স্পষ্টভাবে বোঝা যায় পরিবারের প্রতি ভালো আচরণ করাই ইসলামের প্রকৃত শিক্ষা। স্বামী স্ত্রীর সম্পর্ক শুধু দাম্পত্য জীবনে নয়, বরং এটি একে অপরের প্রতি দায়িত্ব ও অধিকার পালনের সম্পর্ক। স্বামী যেন তার স্ত্রীর প্রতি সহানুভূতিশীল হয়, তার প্রয়োজন পূরণ করে, তার প্রতি কৃতজ্ঞ থাকে, এগুলো ইসলামের শিক্ষা। তেমনি স্ত্রীরও উচিত স্বামীকে সম্মান করা, তার প্রয়োজন ও সুখ শান্তির প্রতি খেয়াল রাখা। বাসায় ফিরে স্বামী যেন স্ত্রীর প্রতি সালাম দেয়, একটি মিষ্টি হাসি দেয়। এটি সামান্য কাজ মনে হলেও এর দ্বারা সম্পর্ক আরও দৃঢ় হয়। স্ত্রীর পক্ষেও স্বামীর প্রতি সালাম দিয়ে ভালো ব্যবহার করা গুরুত্বপূর্ণ। মাঝে মাঝে একে অপরকে গিফট দেওয়া সম্পর্কে মধুরতা বাড়ায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা একে অপরকে উপহার দাও, এতে ভালোবাসা বৃদ্ধি পায়। উপহারের মূল্য নয়, বরং এর পিছনে আন্তরিকতাই বড় বিষয়। একে অপরের কাজে সাহায্য করাও খুবই গুরুত্বপূর্ণ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও তার পরিবারের কাজে সাহায্য করতেন। এটি শুধু প্রেম ও সম্মানের বহিঃপ্রকাশ নয়, বরং সম্পর্কের প্রতি আন্তরিকতারও চিহ্ন। এখন প্রশ্ন হলো, আমরা কিভাবে এই অনুশীলনটি করব? প্রথমত, আমরা নিজেদের ইগো ও অহংকারকে দূরে রেখে একে অপরকে সম্মান দিতে শিখব। বাসায় ফিরে সালাম দিয়ে হাসি মুখে কথা বলার অভ্যাস করব। পরিবারের ছোটখাটো কাজে সাহায্য করব। নিয়মিত উপহার দেওয়ার চেষ্টা করব, যাতে ভালোবাসা আরও বাড়ে। এবং সর্বোপরি একে অপরের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করব। আসুন আমরা আল্লাহ সন্তুষ্টির জন্য আমাদের ভালোবাসার মানুষকে সম্মান করি, তাদের প্রতি সদাচরণ করি এবং এই কাজের মাধ্যমে নিজেদের চরিত্রকে উন্নত করি। আল্লাহ যেন আমাদের এই অনুশীলনের সফলতা দান করেন। আমিন।